ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক আপনার আমার উপরে এই রমজানের রোজা ফরজ করেছে। এই রমজানের সিয়াম সাধনা আপনার আমার পালন করতে হবে। আপনি সেহেরি খেলেন আর ইফতারি করলেন, এর দ্বারা আপনার পুরোপুরি হক আদায় হবে না। পুরোপুরি হক আদায় করতে গেলে আপনার কি করতে হবে? হাদিসের ভিতর আসছে যে মুখের রোজা আছে, এই মুখ দিয়ে জবান দিয়ে ফাইসা কথা বলা যাবে না, গালিগালাজ করা যাবে না, গালমন্দ করা যাবে না, পরনিন্দা করা যাবে না, কারো ব্যাপারে গিবাত শেখায়েত করা যাবে না। আপনি না জেনে না শুনে আপনি শয়তানের ধোকায় পড়ে আপনি পরনিন্দা করতেছেন, গিবাত শেখায়েত করতেছেন, এর দ্বারা আপনার কি হতেছে? আপনার আমল নামায় যার নিন্দা করতেছেন, গিবাত শেখায়েত করতেছেন, তার জীবনের গোনা আপনার ঘাড়ে এসে পড়তেছে, আর আপনার নেকিগুলো যার নিন্দা করতেছেন তার আমল নামায় গিয়ে লেখা হচ্ছে। এই জন্য জবানকে হেফাজত করতে হবে, জবানকে হেফাজত করতে হবে। এর পরের অপশন হলো চোখকে হেফাজত করতে হবে। আপনি এই চোখ দিয়ে আপনি সিনেমা থিয়েটার দেখবেন, অশ্লীল ছবি দেখবেন, আপনি নর্তকীদের ড্যান্স দেখবেন, হিন্দি ছবি দেখবেন, এর দ্বারা আপনার রোজা হালকা হয়ে যাবে। এজন্য চক্ষুকে হেফাজত করতে হবে। হায় আফসোস, চক্ষুকে হেফাজত করতে হবে। এর পরের অপশন হলো এই যে কান, এই কান দিয়ে আপনি গান বাজনা শুনবেন, অশ্লীল গান আপনি শুনতেছেন, এইটা শোনা যাবে না। কোনো অশ্লীল কথাবার্তা কান দিয়ে শোনা যাবে না। আপনি যদি শুনতেই যদি আপনার মনে চায়, আপনি কোরআন তেলাওয়াত করা শোনেন, আপনি গজল শোনেন, নাচ শোনেন, হামদ, এগুলো আপনি শুনতে পারবেন। এর দ্বারা আপনার রুহু তাজা হবে, আপনার দিল তাজা হবে। এর পরের অপশন, আপনি আপনার লজ্জাস্থানকে হেফাজত করতে হবে। রোজা রেখে আপনি জেনা ব্যভিচারী করবেন, এগুলো করা যাবে না। এই দিক থেকে আপনার হেফাজত করতে হবে। এজন্য ভাই দোস্ত বুজুর্গ, আপনার আমার এই রোজাকে, এই রোজার দ্বারা মানুষের পরিবর্তন ঘটে। রোজা রাখলে মানুষ মোত্তাকিন হয়। মোত্তাকিন যদি হতে হয় তাহলে এই যে যে কথাগুলো বললাম, এইগুলো আপনার পুরোপুরি মেনে চলতে হবে। এক্সাম্পল, উদাহরণ দিলে আপনাদের জন্য আরও সহজ হবে, বুঝে আসবে। সেটা হলো, ঘরের ভিতরে যদি আপনি একটা এয়ার কন্ডিশন ফিট করেন, আর এয়ার কন্ডিশন যখন আপনি চালু দেবেন, চালু দেওয়ার পরে যদি আপনি ঘরের জানালা খুলে রাখেন, দরজা খুলে রাখেন, তাহলে কিন্তু ঘর ঠান্ডা হবে না, এই ঘর কশিন কালেও ঠান্ডা হবে না। এজন্য আপনার ঘর যদি ঠান্ডা করতে হয় তাহলে আপনার কি করতে হবে? জানালা আটকিয়ে দিতে হবে, দরজা আটকিয়ে দিতে হবে, তাহলে আপনার ঘর ঠান্ডা হবে, এয়ার কন্ডিশনের যেই সুখ এবং শান্তি সেটা আপনি ভোগ করতে পারবেন। এজন্য ভাই দোস্ত বুজুর্গ, আপনার আমার এই রমজানের সিয়াম সাধনার দ্বারা আপনি আমি মোত্তাকিন হতে পারবো, ফরহেজগার হতে পারবো। ওই সময় যখন আপনি আপনার চক্ষুকে হেফাজত করবেন, জবানকে হেফাজত করবেন, কানকে হেফাজত করবেন, লজ্জাস্থানকে হেফাজত করবেন, তখন আপনি পুরোপুরি একজন মোত্তাকিনে পরিণত হয়ে যাবেন। আপনি বেগানা মহিলাদের দিকে না তাকাইয়া আপনি আপনার মায়ের দিকে তাকান, আপনি আপনার স্ত্রীর দিকে তাকান, আপনি আপনার আপন বোনের দিকে তাকান, আপন ভাইয়ের দিকে তাকান, আপনার বাবার দিকে তাকান। এর দ্বারা আপনার অন্তর শীতল হবে, অন্তরের ভিতরে শান্তি আসবে, মনের ভিতরে যেই কষ্ট আছে এই কষ্টগুলো দূর হয়ে যাবে। ভাই দোস্ত বুজুর্গ, আমরা বেগানা নারীদের দিকে তাকাইয়া, বিশ্ব সুন্দরীর ড্যান্স দেখে তার দিকে তাকাইয়া আপনি আমি শুধু তার দিকে যাইতে পারবো না, তার কাছে যাইতে পারবো না, মনে মনে শুধু আফসোস করতে হবে। আর এই আফসোসের দ্বারা আপনার আমল নামায় জেনার গোনা হবে। এই জন্য ভাই, খামাখা এই নর্তকীদের ড্যান্স গান বাজনা দেখে নিজের আমল নামায় জেনার গোনা এনো না, জেনার গোনা এনো না। সতর্ক হয়ে যাও, সতর্ক হয়ে যাও। এই দুনিয়া থাকার জায়গা না। তুমি পুরোপুরি রমজানের সিয়াম সাধনা পুরোপুরি তুমি পাবন্দি করো, তাহলেই আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনে শান্তি ও সুখ এনে দিবেন।